যাই বানাই না কেন মায়ের হাতের মতন হয় না। আজকের রেসিপি মায়ের হাতের গোলা তেঁতুলের আচারের রেসিপি। রাতে মা তেঁতুল ভিজিয়ে রেখেছিল, সকালে সেটার থেকে পাল্প বার করে নুন হলুদ মিশিয়ে রোদে দিয়ে দিয়েছে। মশলার জন্য প্রথমে শুকনো লঙ্কা অল্প ভেজে নেওয়ার পর এলাচ দারচিনি দিয়ে আরও কিছুক্ষণ ভেজেছে। তারপর একে একে মেথি, ধনে, মৌরি, জিরে দিয়ে কম আঁচে সব ভেজে নিয়েছে। সব মশলার থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তারপর দিয়ে দিয়েছে একটু রাঁধুনি। রাঁধুনি দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজেনি, ফ্লেম অফ করে দিয়েছে আর গরম কড়াইয়ের মধ্যেই নাড়ছিল জিনিসটাকে। তারপর সম্পূর্ণ মশলাটাকে ঠান্ডা করে নিয়ে একটা পাউডার তৈরি করে নিয়েছে। এবার কড়াইতে একটু জল দিয়ে দিয়েছে, তারপর দিয়ে দিয়েছে গুড়। এক কেজি তেঁতুল ছিল, মা সাড়ে সাতশো গ্রাম গুড় ইউজ করেছে। গুড়টা যখন মোটামুটি গলে এসেছে, এবার তেঁতুলের পাল্পটা দিয়ে দিয়েছে। তারপর খুব কন্টিনিউয়াসলি স্টার করছিল, একদম ঘন ঘন নাড়ছিল। কি সুন্দর রং এসছে না? বেশিক্ষণ নাড়েনি, দশ মিনিট মতন জাল দেওয়ার পর ফ্লেম অফ করে দিয়েছে। আমি মাকে বললাম, মা এ তো বেশ লিকুইডই হয়ে আছে। মা বলল ঠিক হয়ে যাবে। মা গ্র্যাজুয়ালি দু চামচ দু চামচ করে মশলা অ্যাড করছিল আর নাড়ছিল। দেখলাম উইদিন তিন চার মিনিট তেঁতুল পুরো আচারটা পুরো টেক্সচার চেঞ্জ হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে রেখে দিয়েছে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর একটা বয়মে ভালোভাবে তেল মাখিয়ে আচারটা ঢেলে নিলাম। এবার কিছুদিন রোদে দিতে হবে। এবার গরমে তেঁতুলের আচারটা বানান আর পুরো গরম এনজয় করুন।